মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেললাম স্বাদের একটা চাটনি শীতল দিয়ে। তো চলো এবার আমার পুরো ভিডিওটা দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমি চাটনির জন্য যা যা লাগে সব কিছু থালাতে নিয়ে নিলাম। তো পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি শীতল, তারপরে দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এটা দেখো ঢোলা পাতা, খুব সুন্দর সেন্ট আসে এটা দিলে। আর দুটো টমেটো নিয়েছি, আর দেখো কত কিউট কিউট রসুন নিয়েছি। তো চলো এবার সব কিছুটা কেটে নিই, তারপরে আবার আস। তো সমস্ত আমি দেখো যা যা আছে সব কিছু কেটে নিলাম, রসুন, টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা, সরি ধোলা পাতা। তো তো চলো আবার আমার কড়াইও গরম হয়ে গেল। এটা কি হয়, একটু তেল দিলে খুবই সুন্দর হয়, স্মেলটা আসে, যদি ইঞ্জিন তেল থাকে আরও ভালো হয়। তো আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এখন শীতলটা দিয়ে দেব। প্রথমত শীতলটা ভাজবো একটু নাড়াচাড়া করে, তারপরে কি করব, এটার মধ্যে প্রথমত পেঁয়াজ দেব। পেঁয়াজ মানে দিলে কি হয়, একটু ব্রাউন কালার হবে, সেন্ট আসবে। তারপরে যা যা আছে সব কিছু দেবো। তো পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে যাচ্ছে, আমি ওটার মধ্যে প্রথমত দেবো টমেটো। আর টমেটো কুচি কুচি করে রেখেছিলাম, কারণ হচ্ছে তাড়াতাড়ি হবে, সিদ্ধ হবে। আর চাটনির মধ্যে ছোটো ছোটো করে দিলে খুব মানে গ্রেভি হয়, টেস্ট লাগে খেতে, তার জন্য দিয়েছি। আর তারপরে দেবো এটার মধ্যে নুন, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর একটু দেবো মরিচ। আর মরিচ মানে তুমি কাঁচা লঙ্কাও দিতে পারো, আর এমনি গুঁড়া মরিচও দিতে পারো। আর তারপরে সব কিছু দিয়ে আস্তে আস্তে নাড়াবো, আর নাড়িয়ে একটু ঢাকনি দেবো। তারপরে আমার দশ মিনিট লাগবে, আমার হয়ে গেল চাটনি। দেখো কত সুন্দর সেন্ট আসছে, মানে কি বলবো, দারুণ সেন্ট আসছে। তো হয়ে গেল দশ মিনিটে আমার। আর এদিকে ঢুলাপোটা ছিল না, এটা লাস্ট টাইমে আমি একটু একটু করে কেটে দিলাম। তো আমার চাটনি পুরো রেডি, আমি এখন নামিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট আসছে, কি বলবো তোমাদেরকে। তো চলো এবার নামিয়ে নিই। আর আমার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা দেখতে থাকবে আমার ভিডিওগুলো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো।